হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসসিবি একাডেমির পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। মোহাম্মদ মনোয়ার হোসাইন। আমি ধারাবাহিকভাবে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বাজেট 2025-26 সম্পর্কে আপনাদের সামনে চুম্বক অংশগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা জানি সাধারণত আমাদের দেশের বাজেট অর্থবছর ধরা হয় জুলাই মাসের 1 তারিখ থেকে 30শে জুন পর্যন্ত। তার ধারাবাহিকতা আজকে আমাদের সামনে আরও একটি নতুন বাজেট প্রেরণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বাজেট এটি। অর্থ উপদেষ্টা আমাদের ডক্টর সালেহউদ্দিন আহমেদ আমাদের মাঝে বাজেট পেশ করেছেন। তো আজকে আমরা এই বাজেটের একটি চুম্বক অংশ জানার চেষ্টা করব, যেগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোতে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের বাজেটের যে প্রত্যয়, বাজেটের যে মূল কথা যেটি নিয়ে আমাদের নতুন বাজেট সামনে এসেছে, সেটি হচ্ছে বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। অর্থাৎ এই বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয় নিয়ে আমাদের 25 ও 26 অর্থ বছরের বাজেট পেশ করা হয়েছে। তো এই বাজেটে নতুন যে বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি, আমরা সাধারণত জানি যে আমাদের অর্থ বছরের শুরুতে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে যে বৃহস্পতিবার আসে, সেই বৃহস্পতিবারেই সংসদে নতুন বাজেট, নতুন যে আর্থিক বিবরণী সেটি পেশ করা হয়। এবং এবারে যেটি আমরা দেখেছি, আমাদের সেই বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করা হয়নি, সরকারি ছুটি থাকার কারণে আসলে আমাদের শুরুর দিকে তার তড়িঘড়ি করেই জুন মাসের 2 তারিখে আমাদের বাজেট পেশ করা হয়। এবং নতুন আরও কয়েকটি বিষয় আমরা লক্ষ্য করেছি। তার মধ্যে একটি হচ্ছে, যেহেতু আমাদের এবারে সংসদ নেই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বর্তমান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেজন্য আমাদের জাতীয় যে প্রচার মাধ্যমগুলোতে সে মাধ্যমেই আমাদের অর্থ উপদেষ্টা এবারে আমাদের জন্য যে আর্থিক বিবরণী পেশ করেছেন। এবং বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সর্বপ্রথম এবারে অন্যান্য বছরের তুলনায়, অর্থাৎ গত বছরের তুলনায় এবারেই কম বাজেট, মানে গত বছর যে বাজেটটি ছিল এবারে সে বাজেট আকার একটু কম ধরা হয়েছে। অর্থাৎ এরকম কোনো ঘটনা আমাদের 54 বছরের ইতিহাসে হয়নি যে পূর্ববর্তী বাজেটের থেকে বর্তমান বাজেটের আকার কম, এবারে সেটি ঘটেছে। এবং আরও কয়েকটি বিষয় আমরা দেখতে পেয়েছি, সেগুলো আমরা ধারাবাহিকভাবে কথা বলবো। তো এবারের বাজেটের যে প্রথম বিষয়টি এবং আমাদের বাজেটের আকার ধারণ করা হয়েছে, বাজেটের আকার হচ্ছে 7,90,000 কোটি টাকা, অর্থাৎ 7.90 লাখ কোটি টাকার মতন। এবং আমাদের বাজেট পেশ করা হয়েছে 54তম হিসাবে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে বাজেট সেটি বাদ দিয়ে, আর হচ্ছে বাজেট ঘোষণা হয় 2 জুন 2025, আমরা এখানে লিখে রেখেছি 2 জুন 2025 বাজেটটি ঘোষণা হয় আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জাতীয় যে প্রচার মাধ্যমগুলো আছে সেই মাধ্যমে বাজেট পেশ করেন 2 জুন 2025। এবং বাজেটটি কার্যকর হয় 1 জুলাই থেকে। আমরা জানি আমাদের অর্থব্যবস্থা অর্থবছরের শুরুতে 1 জুলাই থেকে বাজেট সাধারণত কার্যকর হয়।
কার্যকর হয় 1 জুলাই 2025। এবং আমাদের জিডিপি প্রবৃদ্ধির হার এবারের বাজেটে ধরা হয়েছে 5.5%, পূর্ববর্তী বাজেটগুলো থেকে একটু এবার বেশি ধরা হয়েছে। বার্ষিক উন্নয়ন এডিপি, যেটি বার্ষিক উন্নয়ন এর কর্মসূচি, সেটি হচ্ছে 2,30,000 কোটি টাকা, মোট বাজেটের যেটি 29.11%। এবারের বাজেটে সবচেয়ে যে খাতে বেশি ব্যয় ধরা হয়েছে সেটি জনপ্রশাসন খাত। জনপ্রশাসন খাতে এবারের বাজেটের মোট বাজেটের 23.55% অর্থ বরাদ্দ রাখা হয়েছে, সেটির পরিমাণ হচ্ছে 1,86,088 কোটি টাকা। এবং পরবর্তী দ্বিতীয় ধাপ হিসেবে শিক্ষা এবং প্রযুক্তি খাতে সবচেয়ে বেশি ব্যয় ধরা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। আসলে এবারে শিক্ষা এবং প্রযুক্তি খাতে 14%, মোট বাজেটের 14% ব্যয় নির্ধারণ করা হয়েছে, যেটির পরিমাণ 1,10,657 কোটি টাকা। তো আমাদের বাজেটে আরও একটি বিষয় থাকে যে কোন ব্যক্তি কত টাকা কর প্রদান করবে, অর্থাৎ কোন কত সর্বসাধারণ পর্যায়ে কত টাকা পরিমাণ সম্পদের মালিক হলে আপনি কর বহির্ভূত থাকবেন, অর্থাৎ করমুক্ত যে আয়সীমাটি নির্ধারণ করা হয়, এই করমুক্ত আয়সীমার মধ্যে হচ্ছে সাধারণ করদাতা, যেটি 3.5 লাখ টাকার পর্যন্ত আপনারা কর না দিলেও চলবে, এবং প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে সেটির পরিমাণ হচ্ছে 4.75 লাখ টাকা। এবং আরও কয়েকটি বিষয় এবারে সংযোজন করা হয়েছে, যেমন আমাদের কয়েকটি পুরস্কার, 10টির মতো পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, যেটি প্রাপ্য ব্যক্তিগণ বাংলাদেশ সরকারকে কর প্রদান না করলেও চলবে। তার মধ্যে নোবেল পুরস্কার, রামন ম্যাগসেসে পুরস্কার, পুলিৎজার পুরস্কার, এ ধরনের আন্তর্জাতিক পুরস্কারগুলো থেকে প্রাপ্ত অর্থের পরিমাণে সাধারণত গভর্নমেন্ট কোনো ধরনের কর স্থাপন করেনি, কর বসায়নি। তো আমাদের যে বিষয়গুলো, যে আজকে এবারের বাজেটের যে চুম্বক অংশগুলো আমরা ধারাবাহিকভাবে নিয়ে কথা বললাম, এগুলো ইম্পর্টেন্ট, এবং আরও কয়েকটি বিষয় রয়েছে, সেগুলো আমরা পরবর্তী সময় আলোচনা করব।